আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপুদের জন্য একটি অফার ভিডিও নিয়ে আসছি। আমাদের মাশালের মধ্যে কিন্তু আনলিমিটেড ডিসকাউন্ট চলতেছে, কারণ মাশাল যে ড্রেসগুলো আপনারা অনলাইন বা অফলাইন থেকে নেন এগুলো প্রত্যেকটারই মোটামুটি প্রাইস থাকে আঠারোশো, ষোলোশো পঞ্চাশ লাইক এরকম ন্যূনতম। ঠিক সেখান থেকে আপনারা তিনশো টাকা চারশো টাকা কমে কিন্তু আমাদের এই মাশালের ডিজাইনগুলো পাবেন, যেটা আমরা প্রাইস রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মানে ভাবতে পারেন এত সুন্দর ডিজাইন, একেবারে চুমকি পাতি ছাড়া, কাটওয়ার্ক, বোরিং, হ্যাঁ লাইক এই ধরনের একটা ড্রেস যেগুলো পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা দোপাট্টা কিন্তু একটা সারপ্রাইজ। আপনারা কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, আমি সব কিছু ডিটেলে বলে দিব। একটু জাস্ট একটু চমক দেখায় রাখি। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, একটু হাফ করো তো। দেখেন মানে এই টাইপের ড্রেসগুলো আপনার পাচ্ছেন অনলাইন থেকেও প্রায় তিনশো, চারশো, সাড়ে তিনশো টাকা কমে মাত্র তেরোশো পঞ্চাশটা। আমি একটু ডিটেলে যাওয়ার আগে একটু বলে দিই, আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে, যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন জাস্ট এই নম্বর থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা ফিজিক্যালি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে, আমি ভিডিও শেষে ইনশাআল্লাহ বলে দিব। আমি ফার্স্টে যে মার্শালটা দেখাতে চাচ্ছিলাম, হ্যাঁ এটা মূলত দেখতেই পাচ্ছেন একটু ডিফারেন্ট টাইপের কালার কম্বিনেশন, একদমই ভিন্ন টাইপের, হ্যাঁ একটু থ্রি ডি থ্রি ডি টাইপের একটা প্রিন্ট। এবং এটার বডি ক্যাপাসিটি আপনি হিউজ পাবেন এবং চেস্টে প্রায় নাইনটি ফাইভ ইঞ্চি প্লাস, চেস্টের লেন্থে প্রায় সাতচল্লিশ প্লাস আপনি রাখতে পারবেন। দামানে দেখেন কি সুন্দর ওয়েতে স্মুথ ফিনিশিংয়ের এই কাজগুলো করা আছে। দেখেন এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আপনি কাউকে গিফট করতে পারেন, একদম সলিড সুতি, যে কেউ পছন্দ করবে। অ্যান্ড এটার দামানে ব্যাক পোর্শনও একটা ডিজাইন করা আছে, প্রিন্টও কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা একটু প্রিন্ট রিলেটেড ড্রেসগুলো কি আপনি অফিসিয়ালি বাইরে যে কোনো জায়গায় আপনি চান খুব ইজিলি আপনি এগুলো পরতে পারবেন, খুব সুন্দর। আর দামটাও কিন্তু একদম হাতের নাগালে, যার জন্য আপনারা প্রাইসটা এত সুইটেবল একটা প্রাইস, যে কেউ ট্রাই করবেন। প্যান্টের কাপড়টা একটু দেখি, মানে প্যান্টের কাপড়টাও যদি বলেন এটা কিন্তু অনেকটা কোয়ালিটি ফুল পাচ্ছেন একদম নিশ্চিত। এবং দোপাট্টা জাস্ট দেখেন, চোখে লাগার মতো, এটা চোখে লাগার মতো একটা ডিজাইন। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার সাইজটা একটু দেখা দাও, বিশাল সাইজ একটা দোপাট্টা। দোপাট্টা যে জিনিসটা আপনারা পাচ্ছেন দুপাশে কিন্তু এরকম একটা ডিজাইন পাচ্ছেন, এই যে কাটওয়ার্ক বোরিং দেখেন, মানে এরকম একটা ড্রেস, এরকম সুন্দর একটা ডিজাইন এত অল্প দামে পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন সিরিয়াসলি।
যে কারোরই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পাচ্ছেন, যে কেউ ট্রাই করতে পারেন গিফটের জন্য অথবা নিজের জন্য, বা যারা রেগুলারলি অফিস করেন আপনারা চাইলে কিন্তু এটা আপনারা অফিসিয়ালি পরতে পারবেন, ফর্মালি যেভাবে চান। এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, প্রতিটা ডিজাইনই হ্যাঁ জাস্ট আপনি র্যান্ডমলি ওয়াশ ইউজ, একদম ঘরে বাইরে যে কোনো জায়গায় অল্প দামের মধ্যে পাচ্ছেন। সেকেন্ড কালারটা লাইক হচ্ছে জলপাই গ্রিনের মধ্যে, খুব সুন্দর কালারটা, জাস্ট আপনারা দেখবেন। কোন কালারটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা দেখা গেছে আপনাদের মন্তব্যের উপর আমরা ওই ধরনের কালারগুলো কিন্তু বেশি কালেকশন করার চেষ্টা করি। অ্যান্ড এটা আমি একটু কাছাকাছি যাবো, প্রিন্টটা দেখবেন একদমই ছবির মতো সুন্দর। আর একটু দামানে আসলে দেখবেন যে এটার কাজের যে ধরনটা, একটু কাছাকাছি যেয়ে দেখাই না, দেখেন কি ফিনিশিং। এগুলো জাস্ট ভালো লাগার মতো কালেকশন, এমনিতে ভালো লাগবে ইনশাআল্লাহ। যার যে কালার লাগে, যত পিস লাগে নিতে পারেন, অত্যন্ত চমৎকার। আমি বাকি কালারটা দেখিয়ে দিচ্ছি, বাকি ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টা সহ সবটাই দেখা দেবে ইনশাআল্লাহ। দেখেন এটা প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে পাবেন, লাইক একটু বটল গ্রিন শেডের মধ্যে। আগেরটা কিন্তু একটু অনিয়ন টাইপসের একটা কালার ছিল, খুবই চমৎকার। তবে দোপাট্টার ডিজাইনটা স্পেশালি খুবই ভালো লাগছে, একটু ডিপ কালারের মধ্যে, এবং পুরোটা পাচ্ছেন দেখেন একটা শেডের একটা দোপাট্টা, জাস্ট লুক। প্রাইসটা থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা ভাবতেই ভালো লাগে, তেরোশো পঞ্চাশ টাকা একটা সুন্দর ড্রেস পাচ্ছেন মানে জিতে যাচ্ছেন। তো যারাই নেবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে খুব আর্লি অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা ফিজিক্যালি শপে আসতে চান, অনেকে আছেন যে অনলাইন, আমরাও চাই যে আপনার শপে আসেন, এসে দেখে নেন। আর ঠিকানাটা একটা অনলাইনে অর্ডার নাম্বার, আপনার এই নম্বরে ফোন করে চলে আসতে পারবেন। আর অ্যাড্রেসটা হচ্ছে Kena Kata and get up point, shop number দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate ওভারব্রিজের পাশে আমাদের শপিং মল, আপনারা চাইলে এখানে সরাসরি এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ভিডিওটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।